আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। হিসাব বিজ্ঞানে আমরা যখন অনুপাত বিশ্লেষণ নির্ণয় করি সেক্ষেত্রে অনেক সময় বলা থাকে প্রাপ্য হিসাব আবর্তন অনুপাত বা দেনাদার আবর্তন অনুপাত, এটা কি এবং কিভাবে নির্ণয় করতে হয় সেটা আলোচনা করব। তো প্রাপ্য হিসাব আবর্তন অনুপাত বা দেনাদার আবর্তন অনুপাত বলতে বোঝায় যে দেনাদার হতে একটা প্রতিষ্ঠানের প্রাপ্য হিসাবের নিকট থেকে কতবার টাকা আদায় হয়েছে সেটা নির্দেশ করে। বছরে কতবার দেনাদারের কাছ থেকে টাকা আদায় হয়েছে তার পরিমাণ জানা যায়। এখন সূত্রটা কি হবে? দেনাদার আবর্তন অনুপাত বা প্রাপ্য হিসাব আবর্তন অনুপাত সমান উপরে বাকিতে বিক্রয়, উপরে নির্ধারে বিক্রয় আর নিচে গড় প্রাপ্য হিসাব এবং গড় প্রাপ্য নোট, অর্থাৎ প্রাপ্য হিসাব এবং প্রাপ্য নোট দুইটার যোগফল। আমি আবারও বলছি, লক্ষ্য করি, উপরে ধারে বিক্রয় লিখব আর নিচে প্রাপ্য হিসাব মানে দেনাদার আর প্রাপ্য নোট মানে প্রাপ্য বিল, অর্থাৎ দেনাদার আর প্রাপ্য বিলের যোগফল। এখন শুধু যদি প্রাপ্য হিসাব বা প্রাপ্য যদি দেনাদার থাকে তাহলে সেটা লিখব, আর যদি দেনাদার এবং প্রাপ্য হিসাব দোনোটাই থাকে, সরি দেনাদার এবং প্রাপ্য নোট বা দেনাদার এবং প্রাপ্য বিল দোনোটাই থাকে তাহলে দুটো যোগ করব। আচ্ছা, এখন ধারে বিক্রয় বলতে বোঝায়, তাহলে গড় প্রাপ্য হিসাবটা কীভাবে নির্ণয় করতে হয় সেটাও একটু দেখে দিই। গড় প্রাপ্য হিসাব হচ্ছে প্রারম্ভিক প্রাপ্য হিসাব আর সমাপনী প্রাপ্য হিসাব যোগ করে দুই দিয়ে ভাগ। প্রারম্ভিক প্রাপ্য হিসাব মানে প্রারম্ভিক দেনাদার আর সমাপনী দেনাদার যোগ করে দুই দিয়ে ভাগ, আর গড় প্রাপ্য নোট সমান প্রারম্ভিক প্রাপ্য নোট আর সমাপনী প্রাপ্য নোট যোগ করে দুই দিয়ে ভাগ। তো অনেক সময় এত কিছু থাকে না, খালি একটা দেনাদার দেয়া থাকে, সেক্ষেত্রে ধারে বিক্রয়কে দেনাদার দিয়ে ভাগ করে যেটা হবে সেটাই উত্তর, যেটা হবে তার পাশে বার লিখব। যেমন যদি আট হয় লিখবো আট বার, যদি তিন হয় লিখবো তিন বার, যদি পাঁচ হয় লিখবো পাঁচ বার। তো এইভাবে আমরা নির্ণয় করতে পারি। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই অধ্যায় সৃজনশীল প্রশ্নের প্লেলিস্ট আমি ভিডিও ডেসক্রিপশনে দিয়ে রেখেছি, ওখান থেকে তোমরা দেখে নিতে পারবে। ধন্যবাদ সবাইকে।